ও নাম নিয়ে ফুল সুরভি ছড়াই, ও নামের সুর তুলে শুধু আমি গাই, ও নামের সুর তুলে শুধু আমি গাই। হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম।
পরিচয় হলো ফারুক ভাইয়ের সাথে। সিমনাতে আসছিলাম, ওখান থেকে ভাই নাম্বার বের করে না।
বুদ্ধপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত দশম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের শেষ রজনীর আজকের সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান, নাইব আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। সহসভাপতি দায়িত্ব পালন করবেন মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী মন্ডমলা পৌর শাখা। সম্মানিত উপস্থিতি,
তো আপনার এলাকার তিন জায়গাতে আছে।
সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি
আপনার জন্য।
যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে একটি গুরুত্বপূর্ণ সময় আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করি আখির নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা ইসলামকে পেয়েছি, কোরআনকে পেয়েছি, হাদিস পেয়েছি। ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথে আসতে পেরেছি, সেই নবীর প্রতি আমরা সালাম পেশ করি। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়ি, আমরা শুধু দরুদ পড়ি না, মহান রব্বুল আলামিন নিজেই তার নবীর প্রতি দুরূদ পাঠ করে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, তার ফেরেশতা মণ্ডলী, যত ফেরেশতা আছে সকলেই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি এবং ফেরেশতা মণ্ডলী, ইসাল্লুনা আলান নবী, আমার নবীর প্রতি দুরূদ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হ্যাঁ, যারা ঈমান এনেছো, আমাকে রব হিসাবে মেনে নিয়েছো, নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মেনে গ্রহণ করে নিয়েছো, তোমরা কান খুলে শুনে রাখো, তোমরা তোমার নবীর প্রতি দুরূদ পাঠ করে জোরে কোন সুবহানাল্লাহ। শুধু আমরাই নবীর প্রতি দুরূদ পাঠ করি না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতা মণ্ডলী, সমস্ত ফেরেশতাকুল তার নবীর প্রতি দুরূদ পাঠ করে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কেউ যদি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দশটা রহমত বর্ষণ করেন, আর তার গুনাহ থেকে দশটি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে, নবীর নাম শোনা মাত্রই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতে হবে। বললে লাভ কি? আমার গুনার খাতা থেকে দশটি গুনাহ ঝরে যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি রহমত বর্ষণ করবেন, দশটি রহমত বর্ষণ করাবেন। সুতরাং সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পাঠ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যে কোরআন কারিমে এসেছি, এটা হচ্ছে জান্নাতের বাগান। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইয়াতাদারুসুলাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া খাফফাতহুমুল মালাইকা।
আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন জায়গায় যদি কোরআন তেলাওয়াত হয় এবং কোরআনের দাস পেশ করা হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তাদা রাসূলুহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিলা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা তার প্রতি রহমত বর্ষণ কামনা করে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নাই, যতগুলো মানুষ কোরআনের মজলিসে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের নিরাপত্তার বেষ্টনী স্বয়ং ফেরেশতারা দিবে। তারা কোনো তাদের ভয় থাকবে না, তাদের নিরাপত্তার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সম্মানিত উপস্থিতি, আমি যে কোরআন কারীম তেলাওয়াত করেছি, সূরা লোকমান
মানে নটা বাড়াতে যে ইজতেমা হলো না,
কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াতকে সামনে রেখেই সংক্ষিপ্ত আকারে আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। লোকমান আলাইহিস সালাম কোন নবী ছিলেন না, কোন পয়গম্বর ছিলেন না, তিনি সাধারণ
মানে পুরো ফিল্ড ঘিরে।
একজন মানুষ ছিলেন, আল্লাহর বান্দা ছিলেন। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে উপদেশগুলো তার সন্তানকে দান করেছিলেন, তার উপদেশগুলো আল্লাহ রাব্বুল আলামিন এতটাই মনোনীত হয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা লোকমান নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। স্বয়ং লোকমান আলাইহিস সালামের নামে একশো চোদ্দটি সূরার মধ্য থেকে একটি সূরা নির্বাচন করেছেন। আমাদের সন্তানদেরকে এই আয়াতের যে শিক্ষা গ্রহণ আমরা করব, এটা কিসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিলেন? আমাদের শিক্ষা গ্রহণ করার জন্য। প্রত্যেকটি সন্তানকে তার পিতামাতা আদব কায়দা শিক্ষাদান করবেন। কি কি বিষয়ে শিক্ষাদান করবেন সে সম্পর্কে লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে উপদেশগুলো দিয়েছিলেন, সে উপদেশগুলো কয়েকটি বর্ণনা করে আমার সংক্ষিপ্ত খুতবা ইতি করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার ভাই ওটা কাছে আছে হাফিজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার।
আর যখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যখন লোকমান লিবনিহি তার সন্তানকে ডেকে বলছে, ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান কলেজার টুকরা, আমার নয়নময়ী, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, কোন অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করবে না, কারণ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক বড় জুলুম। কার সাথে জুলুম করা? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জুলুম করা। কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করে তাহলে আল্লাহর সাথে আমরা জুলুম করে ফেলবো, আমরা যদি কেউ শরীক করি। আল্লাহ রাব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক শরীক নেই, তার কোনো মুখাপেক্ষী নেই, তিনি অমুখাপেক্ষীহীন। সুতরাং আমরা যতই আমল করি আর যদি শিরকের কাজ করি, সামান্য পরিমাণ আমল আমার খাতায় লিপিবদ্ধ হবে না যদি আমার মধ্যে শিরকের গুনাহ থাকে। কারণ শিরকটা একটা বড় জুলুম, আল্লাহর সাথে শরীক করা, অংশীদার সাব্যস্ত করা, এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করবেন না। সুতরাং শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে। শিরক একটি অত্যন্ত মারাত্মক গুনাহ যা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। কোন এলাকায় আমরা যে মোটর বসাই, যে ট্যাঙ্কিটা থাকে, মোটরের মাধ্যমে যে পানি উঠাই, সেই ট্যাঙ্কি যদি ফুটা থাকে তাহলে যতই আমরা সারাদিন ওই মোটর চালু করে সুইচটা অন করে যতই পানি তুলি না কেন, দেখবেন যে সন্ধ্যাবেলায় এক ফোঁটাও পানি ওই ট্যাঙ্কির মধ্যে থাকবে না। তদুপরি কেউ যদি শিরকের গুনাহ করে, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, আর যতই নামাজ রোজা হজ যাকাত যাই করো না কেন, একটু সামান্য পরিমাণ তার আমলনামায় থাকবে না। ওই ফুটা কলসিতে, ওই ফুটা যে পানির পাত্র, যেমনি ভাবে কোনো পানি থাকতে পারে না। কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শুরু করে আর যতই ভালো আমল করে, তার সামান্য বড় আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে প্রথম উপদেশটা দিচ্ছেন যে লা তুশরিক বিল্লাহি শাইআ, কোন অবস্থাতেই আল্লাহর সাথে শরীক করা যাবে না। শিরক থেকে বাঁচতে হবে সন্তান। আমাদের সন্তানদেরকে আমরা জন্মগ্রহণ করার পর আমাদের দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। সাত দিনের দিন আকিকা দিতে হবে, তারপরে ভালো একটি নাম রাখতে হবে। সাত বছর বয়স হলে তাকে মসজিদে নিয়ে আসতে হবে, দশ বছর বয়স হলে তাকে বাধ্যতামূলক নামাজের জন্য তাগিদ করতে হবে। এই কাজগুলো আমরা করি না। সন্তান জন্মদান করার পরেই মনে হয় আমাদের কাজ শেষ। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এই সন্তান যদি জাহান্নামে যায়, তাদেরকে যদি এই শিরকের কথা, নামাজের কথা যদি আমি না বলি, আর তিনি যদি জাহান্নামে যায়, সেই দিনকে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আমার পিতামাতাকে আমার সামনে আনো, তাকে লাথি মেরে আমি জাহান্নামে যাব। সুতরাং সন্তানদের প্রতি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য তাকে আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়ে জ্ঞান দান করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ, জেনে রাখো, নিশ্চয় আল্লাহর সাথে শরীক করার যে পাপ, সে পাপের ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করবে না। এছাড়া অন্য যে কোনো মাফ গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারে। শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। তা বাদে আমরা যদি অনেক গুনাহ করে ফেলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরকের গুনাহ বাদ দিয়ে ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গুনাহ করার পর কেউ যদি তওবা করে খালিস নিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবাতান নাসুহা কেউ যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, তারপরে কেউ যদি সৎ আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই বান্দাকে শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, ওই সমস্ত লোকদেরকে যারা গুনাহ করার পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু ক্ষমা করব নাই, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ রাব্বুল আলামিন বলে তার গুনাহকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবাতান নাসুহা করে, ভুল করার পর যদি সংশোধনের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, শুধু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাই করবেন না, তিনি যে ইতিপূর্বে যত গুনাহ করেছেন সেই গুনাহকে পরিবর্তন করে ইবাদুল্লাহ বদলিয়ে দিবেন, পরিবর্তন করে দিবেন, চেঞ্জ করে দিবেন, সেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যতই গুনাহ করি না কেন, গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ইস্তিগফার পাঠ করতে হবে, আল্লাহর কাছে সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। এরপরে হযরত লূত আলাইহিস সালাম তার সন্তানদেরকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়ামুর বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। এবার লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আকিমিস সালাহ, সালাত প্রতিষ্ঠিত করো। দ্বিতীয় নম্বরে, এক নম্বরে লোকমান আলাইহিস সালাম বললেন, কোন অবস্থাতে আল্লাহর সাথে শরীক করা যাবে না। দ্বিতীয় নাম্বার বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান তুমি সালাতকে প্রতিষ্ঠিত করো। সালাত প্রতিষ্ঠিত করতে হবে। সালাত প্রতিষ্ঠিত মানে আমরা বুঝি না, আমরা নিজে নামাজ পড়ি কিন্তু আমার সন্তান নামাজ পড়ে না, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার ভাই পড়ে না, আমার সমাজের অন্যান্য লোকেরা নামাজ পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন একাই একাই নামাজের কথা বলেনি যে তুমি একাই একাই নামাজ পড়ো। আকিমিস সালাহ, ওয়া আতুজ যাকাত, সালাত প্রতিষ্ঠিত করো, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করেদের সাথে রুকু করো। সুতরাং প্রতিষ্ঠিত করা ওটাকে বোঝায় যেটা সমাজে চালু নাই সেটাকে বাধ্যতামূলকভাবে যে চালু হবে সেটার নাম হচ্ছে প্রতিষ্ঠিত হওয়া। যেমন ভাবে আমাদের সমাজে পোশাক প্রতিষ্ঠিত রয়েছে, এই সমাজে আমাদের সমাজে বাংলাদেশে পোশাক প্রতিষ্ঠিত রয়েছে, লুঙ্গি প্যান্ট জামা এগুলো প্রতিষ্ঠিত রয়েছে। এহেন অবস্থায় কেউ যদি উলঙ্গ হয়ে লুঙ্গি না পরে প্যান্ট না পরে কেউ যদি আমাদের সমাজে চলাফেরা করে, তাহলে ওই ব্যক্তিকে আমরা পাগল, মস্তিষ্কহীন, তার মস্তিষ্কের ঠিক নাই, বিক্রহিত বিকৃতিহীন মস্তিষ্ক তার রয়েছে, সে পাগল বলে আমরা গণ্য করি। তেমনি ভাবে যেমনি ভাবে এটা সমাজে চালু হয়েছে যে পোশাকটা সবাইকে পরা করতেই হবে, কেবলমাত্র যারা পাগল, যাদের জ্ঞান নেই, তারাই শুধু উলঙ্গ হতে পারে। তেমনি ভাবে যখন সমাজে যখন নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে, কোনো বেনামাজি থাকতে পারবে না, কোনো বেনামাজি সমাজে থাকতে পারবে না, দেশে থাকতে পারবে না। সকলকে বাধ্যতামূলকভাবে নামাজ প্রতিষ্ঠিত হবে এবং সকলে নামাজ পড়বে। নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করার কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামুর বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারপর লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। ওয়াসবির আলা মা আসাবাক, সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করো, বিপদের সময় ধৈর্য ধারণ করো। আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে, আমাদেরকে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যদি কোনো মুসলমানকে রাষ্ট্রের প্রধানমন্ত্রী বানাই, রাষ্ট্রের প্রধান কর্তা বানাই, তার প্রথম কাজ হবে নামাজকে প্রতিষ্ঠিত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যদি কাউকে, কোন মুসলমানকে রাষ্ট্র ক্ষমতা দান করি, তার প্রথম কাজ হচ্ছে ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামাস সালাত, সালাতকে দেশে প্রতিষ্ঠিত করা।
তার মানে সালাত আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে এবং সৎ কাজের আদেশ দান করতে হবে মানুষকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন, এগুলো করা ফরজ। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সমাজে নামাজ প্রতিষ্ঠিত হোক, ভালো কাজ হোক, অন্যায় কাজের প্রতিবাদ করা হোক, এই জন্য আমাদেরকে সংগঠন করতে হবে, আমাদেরকে দল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলছেন, তোমাদেরকে অবশ্যই একটি দল করতে হবে, এমন একটি সংগঠন তোমাদেরকে করতে হবে যারা মানুষকে ইয়াদউনা, মানুষকে ডাকবে, আহ্বান করবে, ইলাল খায়র, কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে। যেই দল মানুষকে নামাজের কথা বলে, অন্যায়ের প্রতিবাদ করে, সালাত প্রতিষ্ঠিত করার জন্য, আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দল অবশ্যই অবশ্যই করতে হবে, কোন ছাড় নয়। কেউ যদি দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি ইসলামী সংগঠন থেকে, দল থেকে, আল্লাহর দল থেকে কেউ যদি এক দিগত পরিমাণ দূরে সরে যায়, তার ঘাট থেকে ইসলামের রশি খুলে পড়ে যায়। জোরে কোন নাউজুবিল্লাহ। সুতরাং আমাদেরকে দল করাই লাগবে। এরপরে আল্লাহর নবী বলছেন, কেউ যদি দল ত্যাগ করে, তারপরে সেও যদি নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, ভালো কাজ করে, কোনো কাজ তার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন তার কোনো কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। আমাদেরকে একটি দল, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দল, এই দল আমাদেরকে করতে হবে। এই সংগঠন আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য মার খেয়েছেন, দন্দান মোবারক শহীদ হয়েছেন, শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন, এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য।
কাফেরেরা আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছিল, নির্বাসিত করার ষড়যন্ত্র করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَيَمْكُرُ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يَخْرُجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। কাফেরেরা ষড়যন্ত্র করেছিল আল্লাহ নবীকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানায় বন্দী করার জন্য ষড়যন্ত্র করেছিল, তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল, তাকে নির্বাসিত করার জন্য, হিজরত করার জন্য, তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাফেররা ষড়যন্ত্র করেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন কৌশল অবলম্বন করে তাদের সব কৌশলকে ধূলিসাৎ করে দিয়েছিলাম। সুতরাং যারা ইসলামী আন্দোলন করবে, যারা কোরআনের দাওয়াত দিবে, এখনো যারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করবে, যুগে যুগে কালে কাল থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশের জমিনে ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছেন।
শেষ করুন, শেষ করুন।
সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে থাকতে হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। সেই দিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, একটি কিতাব দিয়ে বলবেন, ইকরা, পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা তুমি আজকে নিজে আমার সামনে পেশ করো। আজকে যে আমরা যেই কাজ করি না কেন সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করছেন এবং কিয়ামতের দিন একটি ডায়েরি, একটি নোট, একটি কিতাব আমাদের সামনে ধরিয়ে দেওয়া হবে এবং তার আশ্চর্য হয়ে যাবে, মানুষের আশ্চর্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিনকে তারা আশ্চর্য হয়ে যাবে। সুতরাং আমাদেরকে দুনিয়াতে বেঁচে থাকতেই ভালো আমল ওয়া আমিলুস সালিহাত, সৎ আমল করতে হবে এবং দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, আকিমুদ্দিনকে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধভাবে মুসলমানদের, সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। আকুলি কাউলি হাজা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।